জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার 90% ধ্বংস করার দাবি ইসরায়েলের। এবারে জানিয়ে দিব সিরিয়ায় কয়েক ঘন্টা ইসরায়েলের 500 বিমান হামলা, 1800 বোমা নিক্ষেপ। আরও জানাবো বোমা মেরে ভারতের রিজার্ভ ব্যাংক উড়িয়ে দেওয়ার হুমকি। এবারে জানিয়ে দিব গাজায় পোস্ট অফিসে ইসরায়েলি বাহিনীর হামলায় 30 ফিলিস্তিনি নিহত। সব শেষে জানিয়ে দিব বাংলাদেশ সীমান্তে নিজের বন্দুকের গুলিতে আহত বিএসএফ সদস্য। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার 90% ধ্বংস করার দাবি ইসরায়েলের। সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করার দাবি করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, দেশটির ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থার 90%-এরও বেশি ধ্বংস করেছে তারা। বৃহস্পতিবার এক বিবৃতিতে তথ্য জানায় আইডিএফ। বিবৃতিতে বলা হয়েছে, বাশার আল আসাদের পতনের বিষয়টি বিবেচনায় নিয়ে তারা সিরিয়ার পরিস্থিতি ব্যাপকভাবে মূল্যায়ন করছে। এ ধরনের পরিস্থিতির পূর্ব প্রস্তুতি হিসেবে কৌশলগত অস্ত্রশস্ত্রসহ সিরিয়ার সামরিক সক্ষমতা নিষ্ক্রিয় করার লক্ষ্যে বিমান বাহিনী ব্যাপক ধরনের হামলার পরিকল্পনা করছে। আসাদ সরকারের পতনের পর থেকে গত কয়েকদিনে শত শত জঙ্গি বিমান ও বিমান দিয়ে সমন্বিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এসব হামলায় সিরিয়ার যুদ্ধ বিমান, হেলিকপ্টার, ক্ষেপণাস্ত্র, ইউএভি, রাডার ও রকেট সহ সবচেয়ে কৌশলগত অস্ত্রের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। সিরিয়ার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। এই হামলায় দামেস্কের উত্তর অঞ্চলের নিকটবর্তী 4টি বিমানবন্দরে উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে অবস্থিত Su-22 ও Su-24 যোদ্ধা স্কোয়াড্রনগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এছাড়া বেলে বিমানবন্দরের আরও 3টি ফাইটার স্কোয়াড্রন এবং নিকটবর্তী একটি অস্ত্র সংরক্ষণাগারও ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষা ও যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, সিরিয়ার দক্ষিণে হুমকিহীন প্রতিরক্ষা অঞ্চল তৈরি করা হবে, যা 1974 সালের বিভাজন চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। তবে সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষায় একাধিক আঞ্চলিক দেশ ইসরায়েলের এই আগ্রাসনকে তীব্রভাবে নিন্দা জানিয়েছে। জাতিসংঘের এক সূত্র জানিয়েছে, ইসরায়েলি বাহিনী গোলান উপত্যকার জাতিসংঘ শান্তিরক্ষীদের কাজ বাধাগ্রস্ত করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, গোলান উপত্যকা চিরকাল ইসরায়েলেরই অংশ হবে। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন, যিনি 2019 সালে ইসরায়েলের গোলান উপত্যকা দখলকে সমর্থন করেছিলেন।
সিরিয়ায় কয়েক ঘণ্টা ইসরায়েলের ৫০০ বিমান হামলা, ১৮০০ বোমা নিক্ষেপ। ইসরায়েলি বাহিনী যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার বিভিন্ন অঞ্চলে মাত্র কয়েক ঘন্টার মধ্যে ৫০০টিরও বেশি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে এবং প্রায় ১৮০০টি বোমা নিক্ষেপ করেছে। এসব হামলার মাধ্যমে সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। বর্বর ইসরায়েলি সূত্রকে উদ্ধৃত করে আল মায়াদিন এই তথ্য জানিয়েছে। সিরিয়ার গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্ককে ঘিরে থাকা মাউন্ট কাশিওন লক্ষ্য করে হামলা চালিয়েছে। অন্যদিকে ইসরায়েলি স্থলবাহিনী সিরিয়ার দক্ষিণাঞ্চলের আরও গভীরে প্রবেশ করেছে এবং সিরিয়ার গোলান উপত্যকাতে তাদের দখল সম্প্রসারিত করেছে। এছাড়াও ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার কুইন ইত্রা প্রদেশের আল হুরিয়া শহরে প্রবেশ করে। স্থানীয় সূত্র জানিয়েছে, প্রদেশটির রাশেম আল রুয়াদি গ্রামের বাসিন্দাদের জোরপূর্বক তাদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। ইসরায়েলি বাহিনী এর আগে গত বুধবার রাতে রুয়া হিনা এবং উম্ম বতনা শহরে অভিযান চালায়। এ সময় স্থানীয়দের বাড়িতে তল্লাশি চালানো এবং তাদের এলাকা থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়, যা তাদের নতুন করে নিরাপত্তা অঞ্চল তৈরির পরিকল্পনারই অংশ। বোমা মেরে ভারতের রিজার্ভ ব্যাংক উড়িয়ে দেওয়ার হুমকি। ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এ নিয়ে এক মাসেরও কম সময়ের মধ্যে দ্বিতীয়বার এই হুমকি দেওয়া হলো। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, একটি ইমেইল বার্তায় রিজার্ভ ব্যাংকে বিস্ফোরণ ঘটানোর হুমকি দেওয়া হয়েছে। এক সূত্রের বরাতে হিন্দুস্তান টাইমের প্রতিবেদনে বলা হয়েছে, হুমকি দেওয়া ইমেলটি রুশ ভাষায় লেখা হয়েছে। মুম্বাইয়ের পুলিশ শুক্রবার জানিয়েছে, তারা ভারতীয় রিজার্ভ ব্যাংকে বোমা হামলার হুমকির বিষয়টি তদন্ত করে দেখছে। পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, ব্যাংকের নবনিযুক্ত গভর্নর সঞ্জয় মালহোত্রায় অফিসিয়াল মেইল ঠিকানায় এই সতর্কবার্তা পাঠানো হয়েছে। পুলিশের এক উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, ব্যাংকের নবনিযুক্ত গভর্নর সঞ্জয় মালহোত্রার অফিসিয়াল মেইলে ঠিকানায় এই সতর্কবার্তা পাঠানো হয়েছে। তিনি বলেন, আমরা একটি মামলা দায়ের করছি এবং তদন্ত চলছে। পুলিশ আরও জানিয়েছে, যে বা যারা ইমেল পাঠিয়েছে তারা হয়তো VPN ব্যবহার করছে। নিজেদের আসল পরিচয় ও প্রকৃত ভৌগোলিক অবস্থান লুকানোর জন্য VPN ব্যবহার করতে পারে। এদিকে চলতি বছর ভারতের স্কুল, রেল স্টেশন, বিমানবন্দর ও বিমান সংস্থাগুলো শত শত বার বোমা হামলার হুমকি পেয়েছে। গত সোমবারও দিল্লির কমপক্ষে ৪০টি স্কুলে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছিল। গাজায় পোস্ট অফিসে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় ৩০ ফিলিস্তিনি নিহত। গাজার বাসিন্দাদের আশ্রয় দেওয়ার জন্য একটি পোস্ট অফিসে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩০ ফিলিস্তিনি নিহত এবং ৫০ জন আহত হয়েছে। এ নিয়ে শুধু বৃহস্পতিবারেই নিহত হয়েছে ৬৬ জন।
চিকিৎসকরা রয়টার্সকে বলেছেন, 14 মাসের চলমান এই যুদ্ধ এখনও বন্ধের কোনো লক্ষণ নেই। সামরিক বাহিনী শুক্রবার বলেছে, তারা এটি ইসলামিক জিহাদের একজন সিনিয়র সদস্যকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছিল। এই হামলাটি নুসিরাতের একটি ডাক বিভাগে আঘাত হানে, যেখানে বাস্তুচ্যুত পরিবারগুলো আশ্রয় নিয়েছিল। এই হামলায় আশেপাশের বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, তারা হতাহতের সংখ্যা নিয়ে প্রতিবেদনটি পর্যালোচনা করছে। নুসিরাত হল গাজা স্ট্রিপের ৮টি ঐতিহাসিক শিবিরের মধ্যে একটি, যা ১৯৪৮ সালের যুদ্ধের মধ্য দিয়ে ইসরায়েল প্রতিষ্ঠার সময় ফিলিস্তিনি শরণার্থীদের জন্য এই আশ্রয়কেন্দ্র খোলা হয়। বর্তমানে গাজার বাস্তুচ্যুত লোকেরা ভিড় করছে এখানে। রয়টার্স আরও জানিয়েছে, বৃহস্পতিবার সকালের দিকে গাজায় দক্ষিণাঞ্চলে দুইবার হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ১৭ জন নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলছে, মানবিক সহায়তা নিরাপদে পৌঁছে দিতে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের অভিযোগ, হামাসের সদস্যরা গাজায় বেসামরিকদের জন্য পাঠানো ত্রাণ সরবরাহে বাধা দেওয়ার পরিকল্পনা করছিল। এদিকে গাজা সিটির আল জালা স্ট্রিটের এক আবাসিক ভবন এবং নুসিরাতের পশ্চিমে এক বাড়িতেও হামলা চালিয়েছে ইসরায়েল। বাংলাদেশ সীমান্তে নিজের বন্দুকের গুলিতে আহত বিএসএফ সদস্য। নিজের রাইফেলের গুলিতেই বিদ্ধ হয়েছেন বাংলাদেশ সীমান্তে দায়িত্বরত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক বিএসএফ সদস্য। শুক্রবার ভারতের দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তের গোবিন্দপুর এলাকায় এ ঘটনাটি ঘটেছে। বিএসএফ সূত্রে জানা গেছে, অসাবধানতায় রাইফেল চালিয়েছিলেন রাহুল সিং। তিনি বিএসএফের ১৭ নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল, কর্মরত ছিলেন হিলি সীমান্তের গোবিন্দপুর বিওপিতে। রাহুলকে প্রথমে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, পরে তাকে অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হতে পারে। জানা গেছে, গোবিন্দপুর সীমান্তে দায়িত্ব পালনকালে অসাবধানতায় গুলি পেছন দিক থেকে কোমরের উপর দিয়ে পেট ফুঁড়ে বেরিয়ে যায়।